হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। নর্থ ইন্ডিয়ার একটা খুব ফেমাস খাবার হচ্ছে রাজমা চাউল। তো সেই রাজমার রেসিপি নিয়ে এসেছি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। চলো দেখে নিই। এ দেখো, আমি 250 গ্রাম রাজমা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে লোকেরা রাজমার সঙ্গে একটু কালো কলাই দেয়, আমার কাছে কালো কলাই ছিল না, তাই গোটা মুগ দিয়ে দিয়েছি অল্প একটু, বেশি নয়, 2 চামচ মতো গোটা মুগ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো, মশলার জন্য 2.5 পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে 7-8 কোয়া মতো রসুন আর দুটো টমেটো, আর একটু আদা নেব, 1 ইঞ্চি মতো আদা। এই আদাটাকে আমি একটু গ্রেট করে নেব। এই যে দেখো, আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কাটবো না, বেশ বড় বড় করেই কাটবো। এই যে দেখো, বেশ বড় বড় করেই কেটেছি। এরপর আমি একটা কুকারে তেল নিয়ে নেব, 3-4 চামচ মতো তেল লাগবে। আমি ডাইরেক্ট কুকারেই বসাচ্ছি, কারণ রাজমাতে তো সিটি দিতে হবে, না হলে সেদ্ধ হবে না, সেদ্ধ হতে প্রচুর টাইম লাগে। এই যে দেখো, তেলে একটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর কিছু গোটা গরম মশলা, একটু জিরে, গোলমরিচ, দারচিনি আর একটা লং দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এতে ওই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, নিয়ে বেশ একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে এতে আমি ওই রসুনগুলো দিয়ে দেবো, রসুনগুলো গোটাই দিয়ে দেবো, আর যে গ্রেট করে রেখেছিলাম আদাটা সেটাও দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজা হয়ে গেলেই এতে আমি ওই টমেটো দুটো দিয়ে দেবো। টমেটো দুটোও বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি, তাহলে এর খোসাগুলো বের করে ফেলে দিতে সুবিধা হবে, সেই জন্য। টমেটোটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো, এবার এতে একটু গুঁড়ো মশলাও দিয়ে দেবো। এটা হচ্ছে কিচেন কিং মশলা, যেটা আমি ঘরেই বানিয়েছি। এর রেসিপি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও, আর কমেন্ট বক্সেও থাকবে, তোমরা দেখে নিও। আর দিলাম একটু ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা।
আর লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আবার এটা খুব ভালো করে ভেজে নেব। আর হাফ চামচ মতো রাজমা মশলা দিয়ে দেবো। রাজমা মশলাটা না দিলেও অবশ্য ভালো লাগে, কিন্তু দিলে একটু বেশি ভালো লাগে, তাই অল্প একটু রাজমা মশলাও দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এরপর এতে ওই ভিজিয়ে রাখা রাজমাটা পুরো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মশলার সঙ্গে এটাকে মিক্স করব, ভাজবো না, জাস্ট ভালো করে যেন মাখানো হয়ে যায়। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যেসব নতুন বন্ধু আমার চ্যানেলে আজ প্রথম দেখছো, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যখনই নতুন কোনো ভিডিও দেখব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে দেখো, মশলার সঙ্গে রাজমাটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর ওতে আমি 2 গ্লাস মতো প্রায় জল ঢেলে দিলাম। দিয়ে এবার এর কুকারটা বন্ধ করে এটাতে আমি সিটি দিয়ে নেব। প্রথমে ফুল আঁচে একটা সিটি দেব, তারপর গ্যাসটা কমিয়ে রেখে আরও 2-3টে সিটি দিয়ে দেবো। এই যে দেখো, 2-3টে সিটি আমার পড়ে গেছে আর কুকারটা প্রেসারটাও বেরিয়ে গেছে। এবার আমি কুকারটা খুলে নেব। এই যে দেখো, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই বড় বড় টমেটোগুলো করে রেখেছিলাম, এই টমেটোর ছিলকাগুলো আমি একটা চিমটি দিয়ে তুলে নেব, নাহলে এই ছিলকাগুলো খুব মুখে লাগে, সেই জন্য আমি টমেটোগুলো মোটা মোটা কেটে দিয়েছিলাম, তাহলে এর খোসাগুলো এইভাবে বের করতে সুবিধা হবে সেই জন্য। এই যে দেখো, মোটামুটি সব খোসা বেরো হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে এই টমেটোটা আর রসুনগুলো একটু ভালো করে ম্যাশ করে নেবো হালকা হাতে, যেন রাজমাগুলো গলে না যায়। আর এই সময় একটু টেস্ট করে দেখে নেবে, যদি লবণ লাগে বা যদি মনে হয় জল কম হয়েছে তাহলে একটু জল দিয়ে এটা ফুটিয়ে নেওয়া যায়। এখন আমি এটাকে একটু ফুটিয়ে নেব আবার গ্যাস ধরিয়ে, এটা একটু ফুটবে। আর যদি মনে হয় যে জল কম হয়েছে তাহলে এর মধ্যে একটু জল দিয়ে দিও। আমি সামান্য একটু জল দিয়েছি।
যেটা ক্যামেরাতে ভিডিও রেকর্ড করা হয়নি। এবার ওপর থেকে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস খুব সহজেই তৈরি হয়ে যায় এটা। আর ভাতের সঙ্গে মাখিয়ে খেতে বেশ ভালোই লাগে। বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। এইটা নর্মালি ঘি দিয়েই বানায় সবাই, কিন্তু আমরা এত ঘি খাই না তো, ওই জন্য আমি তেল দিয়েই বানিয়েছি। আর সেই জন্য এখন ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে ঘিয়ের গন্ধটা বেশ ভালো লাগবে সেই জন্য। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।